দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে কিন্তু দাম অনেকটা বেশি দেশি পেঁয়াজের, তো সেগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওতে যুক্ত আছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। যারা যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের পুরো ভিডিওটি দেখতেছেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা ভাইয়া, পেঁয়াজের কি খবর আজকে?
পেঁয়াজের বাজার তো দেখা যাচ্ছে দিন যাচ্ছে বাড়তেছে, পেঁয়াজের বাজার আগুন মনে হইব।
আজকে বেশি আবার?
কালকে থেকে আজকে বেশি, অনেক বেশি, হাটের বাজার আরো বেশি।
আজকে?
জি জি।
আজকে আগস্ট মাসের 12 তারিখ। আজকে 12 তারিখ।
12 তারিখ।
তো দাম আজকে হাটের বাজারে কয়শো বেশি গেছে?
হাটের বাজার আজকে আপনার যেখান থেকে ফোন দেয় 3000 3100 টাকা বাজার জি, নিচে আছে 2900 টাকা।
আজকে। আচ্ছা আচ্ছা। হুম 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 এই দিয়ে
হাটে বাজার যদি বাড়ে তাহলে আমাদের এখানেও তো বাড়বে,
অবশ্যই বাড়বে,
কারণ ব্যাপারীরা যদি দামে বেশি দামে কেনে, ওইটা তো আর আমরা কম দাম বেচতে পারব না।
হুম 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 তো প্রতিদিনই 4-5 টাকা বাড়ে, এই দুই দিন আগে
4-5 টাকা আমি তো আগেই বলছিলাম যে এই সপ্তাহে 100 টাকা বাজার হইব, সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে,
যাদের যেমনি বাড়তেছে দেখা যাচ্ছে 100 টাকা হইব।
হুম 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 আজকে দেখতেছি পেঁয়াজও আসছে আপনাদের আরো, পেঁয়াজও আছে মোটামুটি ভালো আছে, আছে ভালো।
হ্যাঁ আছে মোটামুটি আলহামদুলিল্লাহ আছে।
আর এখানে এই যে কর্নারের এইগুলো কোথার ভাইয়া?
এগুলো আছে রাজবাড়ি আছে, ফরিদপুর আছে।
রাজবাড়ির এইটা রাজবাড়িরটা, এইটা কত বিক্রি?
হ্যাঁ রাজবাড়ি, রাজবাড়ি দাম চাচ্ছি 75, এখনো বিক্রি করি নাই, 75 দাম চাচ্ছি।
আজকে 75 যাইতেছে। আচ্ছা, পরশু দিনকে ছিল 66 টাকা উপরে মাথা,
66-67 টাকা ছিল পরশু দিন।
পরশু দিনকে, কালকে ছিল 69 70।
কালকে বাজার গেছে বেশি হাটে, কালকে থেকে আজকে আরো বেশি দাম।
হুম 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 আরো বেশি দাম অনেক বাড়তেছে আজকে 75।
জি জি আরো বেশি। এখন শুধু আপনার এই দেশি মাল তো এখন দেখা যাচ্ছে বিভিন্ন কৃষকের হাতে মাল আছে, আপনার রাখি পাটি যারা তাদের হাতে মাল আছে, বিভিন্ন লোক কিনে টিনে রাখছে।
হুম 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 হুম
এখন অনেকেই তো মাল ব্যয় করতেছে না, দাম বাড়তেছে বলে সবাই চিন্তা করছে দাম বাড়তেছে, আস্তে ধীরে বেশি, হয়তো আজকে এক দাম কালকে আর এক দাম হচ্ছে।
হুম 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 হুম
এই জন্য হাটেও আমদানি কম কমই, একেবারে যে বেশি তা না।
হুম হুম হাটের বাজারে, হাটের বাজারে হুম হুম
জি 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 এত দেখা যাচ্ছে যে এমনি বাড়তেছে, আপনার 2-4 দিনের ভিতরে 100 টাকা ছোড়া ছোঁয়া ভাব হইব, কাছাকাছি মানে কি চলে গেছে প্রায়।
কাছাকাছি যাবে। হুম হুম আজকেও হাটের
আজকে যারা মাল কিনে তাদের তো 80 টাকা বস্তা, তাহলে এই মালগুলো আমরা কত বেচুম?
ওই ওখান থেকে আসতে খরচ হয় কত টাকা
আপনার যে মোকামের থেকে যেই মাল কিনুক আপনার 4 টাকা 4.5 টাকা খরচ হয়।
সব মিলিয়ে? তা 84 টাকা এখানে পড়বে, তাই না?
আপনার যারা আজকে কিনে 3000 3100 2900 টাকা, ওই মালগুলো তো 80 টাকা নিচে বেচতে পারুম না,
হুম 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 75 টাকা কেজি পড়ে, 3000 টাকা হইলে।
75 টাকা গিয়ে তারপর 4 টাকা খরচ, 4.5 টাকা খরচ আছে।
হুম হুম
এখন একজন এক গাড়ি মাল কিনে যদি 2-4 5 হাজার লাভ না হয় তাহলে তো সে ব্যাপারী মাল কিনবে না।
হুম হুম। কৃষকদের হাতে পেঁয়াজ আছে তো, আছে না ভাইয়া?
আর পেঁয়াজ আছে, আল্লাহর রহমতে পেঁয়াজ আছে।
হুম হুম
এবার দেখা যাচ্ছে যে দুই পয়সা পাইও যাবে তারা আল্লাহর রহমতে, বুঝছেন?
হুম হুম হুম। রাখি ব্যবসায়ীরা কিন্তু একটা সময় ভাবছিল, হতাশ ছিল যে আসলে শেষ।
হ্যাঁ, রাখি ব্যবসায়িকরা খুব হতাশ ছিল যে আমরা মনে হয় লস খাবো লস খাবো।
হুম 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 হুম
তা এখন আল্লাহর রহমতে লস আর খাবে না, এখন দেখা যাচ্ছে যে তাদের লাভই হবে।
হুম লাভ হবে। আচ্ছা, তো বিক্রি পাইকার কেমন আসতেছে ভাই আজকে?
পাইকার নাই তো, দাম চাচ্ছি সকালবেলা থেকে সব পাইকার ঘুরে ঘুরে চলে গেছে।
অন্য অন্য দিন পাইকার ভরা থাকে, আজকেও কম তাই না?
হ্যাঁ হ্যাঁ, কম। এখন বাজে আপনার 7:30টার উপরে, কোনো কাস্টমারই তো আজ নাই।
অনেক কম। হুম হুম।
দাম শুনে কাস্টমার সব ঘুরে ঘুরে চলে যাচ্ছে। এখন পরে কি হয় বলা যায় না, হয়তো বেচা কেনা ভালো হইতে পারে।
মানে 9টা 10টার দিকে আরো পরিবর্তন হইতে পারে,
হ্যাঁ, 9টা 10, আপনার 10টা পরে বোঝা যাবে বাজারটা।
কেমন হয়
বিভিন্ন হাটে দাম বেশি শুনে যদি কাস্টমার ফোনের মালটাল নেয় তাহলে বিক্রি হবে।
ওই সময় বোঝা যাবে। তো ভাইয়া দাম কিন্তু একবারে কম না কিন্তু এখন আজকের বাজারে।
জি জি। দামটা দেখা যাচ্ছে যে এটা কিন্তু একটা অতিরিক্ত হয়ে যাচ্ছে।
হুম হুম।
একদিনে বাজার বাড়া 5 টাকা 6 টাকা, এটা কিন্তু খুব একটা অতিরিক্ত, বুঝছেন?
দুই দিনে 10 টাকা বাড়ছে কালকে আজকে।
অতিরিক্ত। কারণ 4 আনা 8 আনা বাড়ে এক কথা, কিন্তু এইভাবে তো বাড়লি বাড়ে তো আমরাই তো হিমশিম খাবো।
হুম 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 হুম
একটা কাস্টমার মাল নিতে ভয় পাবে।
হুম হুম
আবার কিছুদিন মানুষ কয় যে ইন্ডিয়ান আইবো ইন্ডিয়ান আইবো, এই কথা শুনে দাম কমে, আবার যেই আসে না পরের দিন আবার বাজার আবার 400-500 টাকা বেশি।
হুম হুম। তো এখন কি বিদেশি পেঁয়াজের কোনো তথ্য আছে ভাই আপনার কাছে?
এখন আমার কাছে কোনো তথ্য নাই, বুঝছেন? এখন এইটা আমি আপনি কেউ বলতে পারবো না, এখন সরকার ছাড়া কেউ বলার কায়দা নাই। যদি সরকার ইচ্ছা করে বাইরের থেকে নিয়ে আসবে নিয়ে আসবে, আর যদি বলে যে না আমি নিয়ে আসবো না, তাই নিয়ে আসবো না।
হুম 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 হুম
এখন দেখা যাচ্ছে দেশের পাবলিক, সাধারণ জনগণ, কৃষক, তাদের মুখের দিক তাকায় যদি চিন্তা ভাবনা করে সরকার, তাহলে সেটা সরকার চিন্তা ভাবনা করে যেটা ভালো মনে করবে সেটা করবে।
হুম হুম হুম। সরকারের উপরই সবকিছু।
জি জি জি।
আর এখানে ভাই আজকে দেখতেছি যে আপনার দেশি রসুনটা আছে।
রসুনের বাজারটাও বাড়বে।
আজকে কত রসুন?
রসুন আজকে এইটি আপনার 80 টাকা দাম চাই, 75 টাকা বেচা কিনা হয়েছে।
হুম, মানে 75 টাকা।
জি, এটা বেশি 70 টাকা।
আগে তো এটা একটু ছোটটা তাই না?
হুম হুম, 58 টাকা ছিল।
এটা 60 টাকা 58 টাকা ছিল কিছুদিন আগে, এরকমই আছিল, অনেক বাড়তি।
রসুনের বাজার হাটে অনেক বাড়তি, অনেক বাড়তি।
আচ্ছা আচ্ছা, তো রসুনের দাম মনে হয় বাড়তে পারে, আরো কিছুটা বাড়ার
রসুনের দামও বাড়বে। জি, রসুনের দাম বাড়বে, হাটের বাজার বেশি, কারণ রসুন তো কমিয়ে গেছে।
সম্ভাবনা আছে। হুম হুম হুম
যারা স্টক করছিল বিভিন্ন কৃষকের হাতেও রসুন কমিয়ে গেছে।
হুম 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 হুম
ফরিদপুরের রসুন তো কাঁচা রসুনই বিক্রি হয়ে গেছে সিজনে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো ভাই কালকে মনে হয় দাম আরো একটু বাড়তে পারে, কারণ হাটের বাজার আজকে বেশি যাচ্ছে।
হাটের বাজার বেশি, দাম তো বাড়তে পারে, কাঁচা মাল বলা যায় না, কাঁচা মালের গতি মতন চলবে।
হুম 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 হুম
হয়তো আজকে বেশি গেছে, কালকে নাও যাইতে পারে, আবার এর থেকে বেশিও যাইতে পারে, আবার 200 কমতেও পারে।
হুম হুম বলা যায় না। হুম হুম হুম
কাঁচা মাল আল্লাহ ছাড়া কারো করার ক্ষমতা নাই।
হুম হুম। প্রতিদিনই আপ ডাউন হয়।
হ্যাঁ, কারণ কাঁচা মাল চললে লড়ি, না চললে মরি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
তো আজকে সবচেয়ে ভালো কোনটা আপনাদের এখানে?
ভালো মাল আছে যে এই পাশে আছে।
এই পেশে আছে, পাবনারটা আছে
হ্যাঁ, পাবনা আছে, পাবনা একেবারে সেই ভালো না, মোটামুটি ভালো।
মোটামুটি না? এইটা কত ভাই আজকে?
এই যে এটা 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 ভালো, মোটা মাল।
এইটা মোটাটা না?
হ্যাঁ, মোটা, এটা 75 টাকা দাম যাচ্ছে।
এইটা কত করে আজকে ভাইয়া দাম চাচ্ছে? এইটা?
জি, 75 দাম চাচ্ছি, দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা, মানে হুম হুম হুম
পার্টি বলতে 75 নিচে বেচেন না।
পার্টি বলছে।
হ্যাঁ, কারণ এগুলো আপনার পত্তাই আছে বেশি।
এইগুলো কি গত
এটা তো আপনার গতকালকে কিনছে,
হুম হুম
গতকালকে যারা কিনছে তারা তো আপনার 28, 28.5, 2900, 2950 পর্যন্ত মাল কিনছে।
হুম হুম
বিকালবেলা অনেকেই বাড়িতে গ্রামের থেকে মাল কিনছে 2900, 2950, 3000 টাকা।
হুম হুম
আর আজকে বাজার আছে নিচে 2900, উপরে আছে 3100 টাকা বাজার।
আজকে?
জি,
আচ্ছা, এটা কি গতকালকের কেনা ভাইয়া?
গতকালকে কিনছে, রাইতে আসছে মাল, সব রাইতে আসছে।
রাত্রে আসছে। আজকে তো ফোনে কথা হইছে হাটের বাজারে ভাইয়ার সাথে, এখনো ফোন আসতেছে। তো কি অবস্থা আজকে, দাম কেমন?
হাটে বাজার 2900, 3000।
2900 3000 আজকে, আবার 10টার পরে বাড়তে পারে আরো।
এখন 10টার পরে বলা যাচ্ছে না, যেমনি বাড়তেছে এখন কি হয় তো বলা যাচ্ছে না,
ওইটা খবর আমরা হুম হুম আচ্ছা আচ্ছা, ওটা আমরা দুপুরের খবরে জানাবো, ঠিক আছে?
দুপুরে খবরে জানা যাবে যে কি হবে।
ওইটা জানাবো। এখন সকালে যে অবস্থা এটা জানাইতেছি।
জি জি জি, এটা এটা পাবনার, এটা কত?
আর এইটা কত করে? হুম এইটা কত ভাইয়া?
এটা আপনার 72, 73 টাকা।
এইটা এর চেয়েও কিন্তু একটা ভালো আছে পাবনার, তাই না?
হ্যাঁ, এর চেয়েও ভালো আছে, এর চেয়েও ভালো আছে।
এর চেয়ে ভালো মোটা একটা আছে, সবচেয়ে বেস্ট কোয়ালিটি। ওইটার দাম তো মনে হয় 76 77 হবে, ওইটা বেশি ভালো হবে।
জি জি জি, ওই তাই
তো ভাইয়া দাম এইরকমের বাড়লে কিন্তু কৃষকদেরও সমস্যা হইতে পারে, কারণ বিদেশি
সমস্যা হইতে পারে আপনার, যদি সরকার ডিসিশন নেয় তাহলে তো অবস্থা খারাপ, কারণ বাংলাদেশে তো প্রচুর পেঁয়াজ আছে।
হুম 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 হুম
এখন যাদের পেঁয়াজ আছে তারা তো অনেকে আস্তে আস্তে বেচতেছে, দাম বাড়তেছে, দাম বাড়তেছে, বুঝছেন?
হুম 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 হুম
তো এখন সামনে কার ভাগ্য কি হয় বলা যায় না, হয়তো কিছু লোকের ভালো হইতে পারে, কিছু লোকের খারাপও হইতে পারে।
হুম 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 গতকাল হুম হুম
যদি না আসে তাহলে বাড়বে, আর যদি আসে তাহলে তো কমবো, এই জন্য তো বলা যাচ্ছে না।
হুম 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 গতকালকে ভাইয়া 11 তারিখ কিন্তু বিক্রি ভালো হয়েছিল আপনাদের।
হ্যাঁ, বেচা কেনা আলহামদুলিল্লাহ ছিল রহমতে।
গতকালকে ভালো ছিল বেচা কিনা, সবারই ভালো হয়েছে শ্যামবাজারে, কিন্তু দাম বেশি
হ্যাঁ, আমাদের সবারই ভালো। আজকে দাম বেশি চাওয়াতে কাস্টমার খালি ঘুরতেছে ঘুরতেছে।
ঘুরতেছে না। আচ্ছা দেখতেছে, তাদেরও তো পুঁজি কম,
এখন বোঝা যাবে না, বোঝা যাবে 9টা 10টার পরে যায়, হয়তো দেখা যাচ্ছে উদ্যোগতেও থাকতে পারে।
9টা 10টার পরে। হুম হুম হুম
এখন যে রেটের কথা বলতেছি 9টা 10টার পরে চেঞ্জ হইতে পারে,
হুম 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 ওটা বলা যায় না, হাটের বাজারে দাম কমলে এখানেও কম বিক্রি করতে হবে।
বলা যায় না। হ্যাঁ, হাটের বাজারের সাথে বেসিস করে তারপরে মাল বেচতে হবে।
হুম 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 এখনো আমরা ভিডিওতে সঠিক তথ্যটা পাই নাই ভাইয়া, তাই তো? সকাল টাইম তো, যাই হোক আমরা দুপুরের খবরে সব জানিয়ে দেবো।
না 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 না, সকাল টাইম এখনো। জি জি জি,
তো ভাইয়া দাম যখন একটু বাড়ে হালকা, ওই সময় কিন্তু পাইকাররা বেশি আসে,
হ্যাঁ, পাইকাররা বেশি আর
ভাবে যে কাশ একদিন পরে আরো বাড়তে পারে, এই ভয়তে।
বাড়তে পারে।
আবার ওই যে 2 দিন আগে 66 টাকা ছিল, ওই দিন কিন্তু আসে নাই তেমন, না পরশু দিনকে কিন্তু বিক্রি কম হয়েছে।
না না না, ওই সময় আসে, ওই সময় আসে না।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া কৃষক ভাইদের জন্য কি বলতে চান?
যা কৃষক ভাইদের তো খুশির খবর, দামটা বাড়েছে, কৃষক ভাইদের খুশির খবর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি কৃষকের,
কৃষকদের তো খুশির খবর যে একটা বিয়ে করেছে এখন সে দুইটা করব,
এই দাম বেশি এই জন্য
দাম বেশির জন্য। তাহলে এটা তো খুশির খবর।
ভাই কয়।
যাক, দুই পয়সা পাক, আলহামদুলিল্লাহ, দোয়া করি।
হ্যাঁ, এই অবস্থা। তো ভাই এখন দাম আমদানি হইতেছে পেঁয়াজ ভালো?
আমদানি দুই দিন ছিল হাটে, আজকে আবার বলতেছে আমদানি কম কম, দাম একটু বাড়া দেখে আমদানি কম।
হুম হুম
তবে এই কাজটার জন্য ভুল করে না, আম টুকটাক করে বেচতে হবে।
হুম
হয়তো যার 5 মণ আছে সে 2 মণ 1 মণ বেচবো, যার 10 মণ আছে সে 2 মণ নিবো।
হুম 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 হুম
হাটে নিয়ে এনে ডেলি ডেলি বেচতে হইব। কারণ যদি এইরকম কৃত্রিম সংকট করে তাহলে তো হয়তো দেখা যাচ্ছে যে যারা প্রশাসনের লোকজন এসে যদি দেখে যে মালের দাম বাড়তেছে, মালের আমদানি নাই, তাহলে এখন যদি সরকার যদি সিদ্ধান্ত নেয় তাহলে তো অবস্থা খারাপ হবে।
হুম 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 খারাপ হবে অবস্থাটা।
এই জন্য কিছু কিছু বেচতে হবে।
হুম
যারা স্টক বাদি পাটি যারা কিনে কিনে রাখছে, এরা তো একজনও মাল ছাড়তেছে না।
হুম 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 হুম
সবাই চিন্তা করছে দাম বাড়তেছে, আমরা পরে বেচবো পরে বেচবো।
হুম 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 হ্যাঁ,
এখন কি আছে ভাগ্য বলা যায় না, ভালো হইতে পারে নাও পারে।
বলা যাচ্ছে না। আর কম, সবচেয়ে দাম কম আছে কোনটা ভাই আজকে?
হ্যাঁ, সবচেয়ে কম এইটা, আর এটা বেশি 68 67 টাকা।
এইটা না? এটা সেকন্ড, এটা 68 67 টাকা। এটা সেকন্ড হয়ে গেছে না ভাইয়া?
মালও আছে মোটামুটি আছে,
এইটা কি ইতে মানে চাঙে ছিল এই মালটা?
চাঙে চাঙে এখন সব পেঁয়াজি চাঙে চাঙে।
সব পেঁয়াজি চাঙের। আচ্ছা আচ্ছা, এগুলো 68 টাকা করে। আর এইটা ভাইয়া,
এটা দাম চাই 74 75 দাম চাই।
এইটা কোথার? এটা ফরিদপুর, এটা 74 75 টাকা।
এটা ফরিদপুর।
এই দুইটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আর দুটো বিক্রি হয়।
এইটা কত বিক্রি করছেন? এইটা
এটা বিক্রি করছে হলো আপনার 800 টাকা।
এটা 68 টাকা। পেঁয়াজের কোয়ালিটি তো ভালো আছে, ভালো মাল ভালো আছে।
খারাপ না, মাল ভালো।
এটা 68 টাকা বিক্রি করছেন। তো ঠিক আছে ভাইয়া, আমরা সামনে আবার কথা বলবো আরো তথ্য নিয়ে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।